বাহিরে রোদে গেলে ত্বক কালচে, রুক্ষ আর দাগে ভরে যাচ্ছে। পার্লারে গিয়ে টাকা খরচ না করে ঘরেই বানান এমন একটা ফেস প্যাক, যা একবার ব্যবহারেই ত্বক করবে ফর্সা, দাগহীন আর গ্লোয়িং। বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ফল দেখলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Beauty and Life with হাবিবাতে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো এমন একটা ফেস প্যাক যা একবার ব্যবহারেই ত্বক হবে ফর্সা, দাগহীন আর গ্লোয়িং। তো চলুন শুরু করি। আমি এখানে এক চামচ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়ায় থাকে অ্যামিনো অ্যাসিড এবং ফেলুরিক অ্যাসিড, যা ত্বকের মলিনতা দূর করে, প্রাকৃতিকভাবে ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে, ত্বকের অতিরিক্ত অয়েল কন্ট্রোল করে, সানট্যান দূর করে, ত্বক নরম ও মসৃণ করে। এখন এর মধ্যে দিচ্ছি এক চামচ বেসন। বেসন ত্বক ফর্সা ও উজ্জ্বল করে, অয়েল কন্ট্রোল করে, ব্রণ ও ব্ল্যাকহেড দূর করে, ত্বক পরিষ্কার ও ডেড সেল দূর করে, রোদে পোড়া দাগ দূর করে, ত্বক নরম ও দাগহীন করে। এখন অ্যাড করছি হাফ চামচ লেবুর রস। লেবুর রস দাগ হালকা করে। এরপর দুই চামচ গোলাপ জল অ্যাড করছি। এটি ত্বককে হাইড্রেট ও ফ্রেশ রাখে, ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, টোনার হিসেবে কাজ করে, ডার্ক সার্কেল কমায়, ত্বককে সতেজ রাখে। সবশেষে এখানে অ্যাড করছি এক চামচ অ্যালোভেরা জেল। এটি ত্বককে নরম ও ময়েশ্চারাইজ করে, ব্রণ ও দাগ কমায়, ত্বক টান টান রাখে, ত্বকের জ্বালা ও র্যাশ দূর করে।
সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে একটি স্মুথ পেস্ট বানাবো। দেখুন, ফেস প্যাক তৈরি হয়েছে। এটি খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন এটি আমার ফেসে অ্যাপ্লাই করব। ফেস প্যাক লাগানোর আগে ফেস ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর প্যাকটা সমানভাবে মুখে লাগান। পনেরো মিনিট রেখে শুকিয়ে নেবেন। তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাক সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল, দাগহীন ও একদম নরম। রোদে পোড়া ত্বক ও ব্ল্যাক হেডসের জন্য এটি দারুণ কাজ করে। তাহলে আজই ট্রাই করুন এই চালের গুঁড়ো ও বেসনের ফেস প্যাক। প্রথম ব্যবহারেই ফল বুঝে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন ও ঘরোয়া টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।